আসসালামু আলাইকুম। অবশেষে চালু হচ্ছে facebook. আসলে অনেকেরই ধারণা ছিল না যে facebook আসলে কতদিন পর্যন্ত বন্ধ থাকবে, তো কবে চালু হবে এটা নিয়ে আজকে অনেকটাই কিন্তু আমরা অনেকেই জানি। তো আপনারা অনেকেই জানেন যে আজকে আজকে হচ্ছে আঠাশ তারিখ। আজকে কিন্তু বিটিআরসি থেকে facebook কর্তৃপক্ষকে একটি চিঠি দেওয়া হয়েছে ফেসবুকের বিভিন্ন সমস্যা যেটা বাংলাদেশ থেকে পাওয়া গেছে সেগুলো সমাধান করার জন্য। এবং facebook কর্তৃপক্ষ কিন্তু একত্রিশ জুলাই অর্থাৎ আজ থেকে মাত্র তিন দিন পরে কিন্তু তারা ঢাকায় এসে এটার জবাব দিবে এবং ফেসবুকটা তারা যদি আমাদের সাথে সব কিছু মিল থাকে তাহলে চালু হয়ে যাবে। তো আর মাত্র তিন দিন পরেই মূলত আমাদের যে facebook সেটা চালু হয়ে যাচ্ছে। তো আসলে আমরা অনেকেই জানতাম না যে আজকেই হঠাৎ করে ইন্টারনেট চলে আসবে। তো যেহেতু আমরা কিন্তু এতদিন পর্যন্ত জানতাম যে এখনও মনে হয় দুই তিন দিন লাগবে, কারণ এমনটাই আমরা নিউজ দেখেছি যে এখনও প্রায় তিন দিন লাগবে ইন্টারনেট চালু হতে। কিন্তু হঠাৎ করে আজকে আমাদের বিকাল তিনটায় ইন্টারনেট চালু হয়ে গেছে। ঠিক একইভাবে একত্রিশ জুলাই কিন্তু আমাদের ফেসবুকটা চালু হয়ে যাবে। তো এই একত্রিশ জুলাই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। অনেক ভাই আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ইন্টারনেট তো চালু হলো, তো facebook কখন চালু হবে? মূলত তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। তো একত্রিশ জুলাই অর্থাৎ আজ থেকে মাত্র তিন দিন পরেই ফেসবুকটা চালু হয়ে যাবে। এখন বর্তমানে ইউটিউব এবং টিকটক সব কিছু কিন্তু ওপেন, শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং facebook এগুলো কিন্তু কাজ করে না। তো অনেকেই ভিপিএন ব্যবহার করে facebook ব্যবহার করছেন। তো ভিপিএন ব্যবহার করাও আসলে অনেক রিস্কি একটা বিষয়। তো আর একটু ধৈর্য ধরলে আমরা ভালোভাবে facebook ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমরা যদি কিছুদিন অপেক্ষা করি, অর্থাৎ আর তিন দিন পরেই একত্রিশ জুলাই কিন্তু আমাদের ফেসবুকটা ওপেন হয়ে যাবে সবার জন্য। তো তখন আমরা ইচ্ছা মতো যে যেভাবে facebook আগে ব্যবহার করতেন ঠিক সেইভাবেই আপনারা ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তো আমাদেরকে আর ধৈর্য ধরতে হবে মাত্র তিন দিন। তো যারা জানতে চাচ্ছিলেন যে facebook কখন ওপেন হবে তাদের জন্য ভিডিওটি তৈরি করা। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে আরও অনেকেই জানতে পারবে যে ফেসবুকটা আসলেই কখন ওপেন হবে। ধন্যবাদ সকলকে।